আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব এর ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব 50 পৃষ্ঠার প্রশ্নের উত্তর। তোমাদের হচ্ছে 50 পৃষ্ঠায় দুইটা নমুনা প্রশ্নমালা আছে, এর মধ্যে বিদ্যালয় সম্পর্কিত যেটা সেটার উত্তর নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। স্থানীয়ভাবে বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর কার্যক্রম পরিচালনা সম্পর্কে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান। আমরা তো জানি বিদ্যালয় স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি সামাজিক কাঠামো এবং ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন একটি রাজনৈতিক কাঠামো। আমাদের প্রত্যেকের পরিবারে সকল কাজ শৃঙ্খলার মাধ্যমে করার জন্য পরিবারের সকল সদস্যকে আলাদা আলাদা ভূমিকা আছে, তাই না? তেমনই আমাদের এলাকা সঠিকভাবে পরিচালনার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করে থাকেন। আমরা এখন বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি অনুসরণ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে ও ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত জনপ্রতিনিধির থেকে বিদ্যালয়ের এবং স্থানীয় সরকার পরিচালনা ও কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে অনুসন্ধান করব। বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি সম্পর্কে তো আমরা ইতিমধ্যে জেনেছি, যদি আবারও জেনে নেওয়ার প্রয়োজন হয় তবে প্রথম শিখন অভিজ্ঞতাটি আরেকবার ভালো করে দেখে নেব। কাজটি করার জন্য আমরা দুইটি পৃথক প্রশ্নমালা তৈরি করে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের যে কোনো একজন নির্বাচিত প্রতিনিধি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে স্থানীয় সরকার পরিচালনা এবং বিদ্যালয়ের কার্যক্রম সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে তথ্য সংগ্রহ করব। কাজটি আমরা 5 থেকে 6 জনের দলে ভাগ হয়ে করব। নিচে দেওয়া নমুনা প্রশ্নমালা ব্যবহার করে আমরা আমাদের অনুসন্ধানের জন্য দুটি প্রশ্নমালা তৈরি করে নেব। তো এই যে নমুনা প্রশ্নমালা, যেটা প্রথমটা ছিল বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধান প্রশ্নমালা, এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে যে বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কীভাবে পরিচালনা হয়, বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা কারা যুক্ত আছেন, কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কী কী যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন। এভাবে করে তোমাদের হচ্ছে আরও কয়েকটা প্রশ্ন এখানে যোগ করতে হবে। তো এই যে প্রথম প্রশ্নমালাটা আছে এর হচ্ছে উত্তর নিয়ে আমরা আজকে আলোচনা করব 6 নম্বর পর্বে। আর আগামী পর্বে অর্থাৎ 7 নম্বর পর্বে আমরা হচ্ছে এই পরে যে প্রশ্নমালাটা সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে নমুনা একটা উত্তর দেখে নিই। অনুসন্ধানের জন্য প্রশ্ন উত্তর। প্রশ্ন 1, বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম কিভাবে পরিচালনা হয়? উত্তর, বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম।
শিক্ষাবর্ষের শুরুতে প্রতিটি বিষয়ে একাধিক সেমিস্টারে ভাগ করে একটি সাধারণ কর্মপরিকল্পনা ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। এই কর্মপরিকল্পনার মাধ্যমে শিক্ষার্থীরা পুরো বিষয় সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারে। সাধারণত দুটি লক্ষ্যকে সামনে রেখে শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদান করে থাকেন। ১. নির্দিষ্ট সময়ে কোর্স সম্পন্ন করা। ২. প্রতিটি ছাত্রছাত্রী পুরো কোর্সটি সম্যকভাবে উপলব্ধি করতে পেরেছে কিনা তা নিশ্চিত করা। কোর্সের পরিধি ও শিক্ষার্থীদের গ্রহণ ক্ষমতার সাথে সামঞ্জস্য রেখে ক্লাসের সংখ্যা নির্ধারণ করা হয় এবং শিক্ষাবর্ষের শুরুতে কোর্স সিলেবাসের মাধ্যমে ক্লাসের সংখ্যা জানিয়ে দেওয়া হয়। প্রতিটি ক্লাসের সময়সীমা ৪৫ মিনিট। শ্রেণীকক্ষ পাঠদানকে অধিকতর ফলপ্রসূ ও কার্যকরী করার জন্য শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে প্রত্যক্ষ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষা সফরের ব্যবস্থাও রয়েছে। ২ নম্বর প্রশ্নটা কী ছিল? বিদ্যালয়ের প্রশাসনিক কাজের সঙ্গে কারা যুক্ত আছেন? উত্তর, বিদ্যালয়ের প্রশাসনিক কাজ যেমন বিদ্যালয় হচ্ছে যৌথ কার্যের একটি প্রকৃষ্ট উদাহরণ, যেখানে একাধিক ব্যক্তি বা উপাদানের সমন্বয়ে কোনো কর্ম সম্পাদিত হবে সেখানেই প্রয়োজন সুপরিচালনা বা দক্ষ প্রশাসন। যদিও আমাদের দেশে বিভিন্ন ধরনের বিদ্যালয় রয়েছে, তবুও তাদের প্রশাসনিক কাঠামো মোটামুটি একই ধরনের। যেমন একটা ব্যবস্থাপনা কমিটি থাকে, একজন প্রধান শিক্ষক থাকেন, তার আন্ডারে একজন সহকারী প্রধান শিক্ষক থাকেন, তারপর কিছু শিক্ষকবৃন্দ থাকেন, শিক্ষার্থীবৃন্দ থাকে এবং হচ্ছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীবৃন্দ থাকে, ঠিক আছে? তো যে কোনো প্রতিষ্ঠানের প্রশাসনিক কাজের মূল উদ্দেশ্যই হচ্ছে প্রতিষ্ঠানটির লক্ষ্য অর্জনের অনুকূলে এর সকল সদস্য ও সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রচেষ্টার সমন্বয় সাধন করা। শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিদ্যালয়ের এই উদ্দেশ্য শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের সাথে সম্পর্কিত। সুতরাং বিদ্যালয়ের প্রশাসনিক কাজের মূল উদ্দেশ্যই হচ্ছে শিক্ষাদান ও শিক্ষা গ্রহণের কাজকে উন্নততর করা। তৃতীয় প্রশ্নটা হচ্ছে কিভাবে এসব দায়িত্ব বন্টন করা হয়। দায়িত্ব বন্টন। বিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রমে দায়িত্ব প্রতিষ্ঠানের সদস্যদের মধ্যে তাদের আগ্রহ ও পারগতা অনুযায়ী বা পারদর্শিতা অনুযায়ী বন্টন করা হয়। বিদ্যালয়ের প্রশাসনিক কমিটির দায়িত্ব হচ্ছে ১. বিদ্যালয়ের সুষ্ঠু পরিচালনার জন্য দায়ী থাকা। ২. প্রশাসনিক নেতা হিসাবে কাজ করা ও বিদ্যালয়ের সামগ্রিক প্রশাসনের জন্য দায়ী থাকা। ৩. বিদ্যালয়ের নিরাপত্তা বিধান করা। ৪. বিদ্যালয়ের আয় ব্যয়ের হিসাব রাখা এবং যাবতীয় অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা। ৫. সহকারী প্রধান শিক্ষক বিদ্যালয়ের সফল আর্থিক লেনদেনের হিসাব নিরীক্ষণ করবে এবং প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে বিদ্যালয়ের প্রশাসন পরিচালনা করবে, ঠিক আছে? এটা হবে কি সকল। এরপর ৬ নম্বর হচ্ছে কি, বিদ্যালয়ের সহশিক্ষকবৃন্দ পাঠ্যসূচি অনুসরণে সুষ্ঠুভাবে পাঠদান ও নিয়মিত ক্লাস নেবে এবং শিক্ষাক্রম বাস্তবায়নে প্রধান শিক্ষককে সহায়তা করবে। ৭. ব্যবস্থাপনা কমিটি বিদ্যালয়ের শিক্ষাক্রমিক ও সহশিক্ষাক্রমিক কার্যাবলী সম্পাদনে প্রধান শিক্ষককে প্রয়োজনীয় প্রশাসনিক ও আর্থিক সহায়তা করবে। ৪ নম্বর প্রশ্ন, একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রে কী কী বিষয় যুক্ত হলে আরও ভালো হতো বলে আপনি মনে করেন?
একাডেমিক ও প্রশাসনিক ক্ষেত্রের সম্প্রসারণ। একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম উন্নয়ন করতে আরও যেসব বিষয় যুক্ত হওয়া প্রয়োজন তা হচ্ছে নিম্নরূপ। ১. প্রতিষ্ঠানের নিয়মকানুন লিখিত আকারে সংরক্ষণ করে রাখতে হবে এবং নিয়মকানুন সম্পর্কে অবগতির ব্যবস্থা রাখতে হবে। লিখিত নিয়মাবলীর ফলে কর্মচারীদের কর্তব্য পালনে অবহেলার সুযোগ থাকে না। ২. শিক্ষার প্রশাসনে নিয়োগ, বদলি, পদোন্নতি নীতিমালা প্রণয়নে এবং কর্মকর্তাগণের দায়িত্ব বন্টনে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে সমষ্টিগত স্বার্থের প্রাধান্য দিতে হবে। ৩. প্রতিটি ইউনিটের দায়িত্ব স্পষ্টভাবে বর্ণিত থাকবে এবং নির্ধারিত দায়িত্ব সফলভাবে সম্পাদনের জন্য সংশ্লিষ্ট ইউনিট দায়ী থাকবে। ৪. বিদ্যালয়ের শিক্ষকগণ নিজ নিজ বিষয়ে সুষ্ঠু পাঠদানে স্কুল লাইব্রেরিয়ান লাইব্রেরির উত্তম ব্যবস্থাপনায়, বিজ্ঞান শিক্ষক বা প্রদর্শক বিজ্ঞানাগার ব্যবস্থাপনায় এবং অফিস কর্মচারীগণ অফিসার নিজ নিজ কাজের জন্য প্রধান শিক্ষকের নিকট দায়ী থাকেন। প্রধান শিক্ষক এসব বিষয়ে তত্ত্বাবধান ও সমন্বয় সাধন করে বিদ্যালয়ের উত্তম প্রশাসন বজায় রাখতে পারেন। এরপর তিনটা এক্সট্রা প্রশ্ন দেখবো এখন আমরা। তোমরা এখানে যে কোনো প্রশ্ন দিতে পারো বিদ্যালয় সম্পর্কিত অনুসন্ধানের জন্য এবং সেগুলোর নমুনা উত্তর দেখতে পারো। তো আমরা এখানে তিনটা প্রশ্ন, তার নমুনা উত্তর দেখব। ৫ নম্বর প্রশ্নটা কী হতে পারে? বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে শিক্ষার্থীরা কীভাবে ভূমিকা পালন করে? শিক্ষার্থীদের ভূমিকা। বিদ্যালয়ের কাঠামো ও কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য শিক্ষকদের পাশাপাশি ছাত্রছাত্রীদেরও কিছু নৈতিক ভূমিকা রাখা প্রয়োজন। বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীকে পরিষ্কার পরিচ্ছন্ন স্কুল ড্রেস পরে স্কুলে আসতে হবে এবং স্কুল শুরু হওয়ার পর কমপক্ষে ১৫ মিনিট পূর্বে স্কুলে প্রবেশ করতে হবে। যথারীতি সমাবেশে যোগদান এবং সমাবেশ শেষে সারিবদ্ধভাবে শ্রেণীকক্ষে প্রবেশ করতে হবে। স্কুলের দেয়ালে, দরজায়, জানালায় বা ডেস্কে কোনো কিছু লেখা যাবে না এবং বিদ্যালয় প্রাঙ্গণ বা শ্রেণীকক্ষ কোনোভাবে অপরিচ্ছন্ন করতে পারবে না। বিনা অনুমতিতে কোনো শিক্ষার্থী স্কুল ত্যাগ করবে না এবং ছুটির ঘণ্টা বাজলে শৃঙ্খলার সাথে শ্রেণীকক্ষ ত্যাগ করবে। স্ব স্ব ধর্মীয় বিধিবিধান মেনে চলবে এবং পারস্পরিক সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আদর্শ সুনাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলতে সচেষ্ট হবে এবং সহপাঠীদের প্রতি সহনশীল থাকবে। ৬ নম্বর একটা প্রশ্ন কী হতে পারে? যে একটি শিশুর সামাজিকীকরণে বিদ্যালয়ের কার্যক্রম কীভাবে ভূমিকা পালন করে? সামাজিকীকরণে বিদ্যালয়ের ভূমিকা। সামাজিকীকরণ বলতে বোঝায় শিশুকে সমাজের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করা। সামাজিকীকরণের ক্ষেত্রে বিদ্যালয় অন্যতম ভূমিকা পালন করে থাকে। শিশুরা যখন বাড়ির পরিবেশ থেকে বিদ্যালয়ের পরিবেশে পদার্পণ করে তখন শিশুরা এক নতুন পরিবেশ উপলব্ধি করতে থাকে, আর বিদ্যালয় শিশুকে এই নতুন পরিবেশের মতো মানিয়ে নিতে বিশেষভাবে সাহায্য করে থাকে। বিদ্যালয় শিশুকে সামাজিকীকরণের মধ্য দিয়ে ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধনে বিশেষভাবে সহায়তা করে থাকে। বিদ্যালয় সামাজিক ঐতিহ্যের সংরক্ষণ ও সঞ্চালন করে থাকে বলে প্রাচীন ঐতিহ্যগুলো সহজে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের মধ্যে সঞ্চালিত হয়। ভবিষ্যৎ জীবনে শিক্ষার্থী কোন পেশা গ্রহণের মধ্য দিয়ে জীবিকা অর্জন করবে সেসব বিষয়ে বিদ্যালয় শিশুকে নির্দেশনা দিয়ে থাকে। বিদ্যালয় শিক্ষার্থীকে গণতান্ত্রিক চেতনার সঞ্চার ঘটাতে বিশেষভাবে সাহায্য করে এবং আধুনিক বিশ্বের সাথে যোগাযোগ স্থাপন করতে সহায়তা করে। সর্বশেষ ৭ নম্বরে আমরা আরেকটা প্রশ্ন দিতে পারি যে বিদ্যালয়ের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে শিক্ষকের সাথে শিক্ষার্থীর সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক। মানব শিশুকে সুশিক্ষার মাধ্যমে পরিণত করতে রূপান্তর করা শিক্ষার উদ্দেশ্য। শিক্ষার কাজটি সুসম্পন্ন হলেই শিক্ষার্থীর শারীরিক, মানসিক, নৈতিক তথা চারিত্রিক বিকাশ সাধন সম্ভব। আত্মপ্রতিষ্ঠিত দেশপ্রেমিক ও সুনাগরিক হিসেবে আজকে শিশুদের গড়ে তুলতে হলে আধুনিক শিক্ষা বিজ্ঞানের নিরিখে শিক্ষার্থীর ব্যক্তি স্বাতন্ত্র্য অনুযায়ী শিক্ষাদান করতে হবে। এই কাজের প্রথম সোপানই হচ্ছে শিক্ষার্থীর সাথে শিক্ষকের সম্পর্ক অত্যন্ত নিবিড় করে গড়ে তোলা। শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। আগামী পর্বে অর্থাৎ ৭ নম্বর পর্বে আমরা হচ্ছে দেখব ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের কাঠামো ও কার্যক্রম সম্পর্কিত অনুসন্ধানে কিছু প্রশ্নমালা আছে, তার নমুনা উত্তর কেমন হতে পারে সে সম্পর্কে আলোচনা। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী চতুর্থ অধ্যায় ৫০ পৃষ্ঠার প্রশ্নের উত্তর, বিদ্যালয় সম্পর্কিত যে অনুসন্ধান রয়েছে তার প্রশ্নমালা আলোকে কিছু নমুনা উত্তর দেখলাম আমরা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।